হাই বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আলোচনা করবো সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সাফাই কর্মচারী রিক্রুটমেন্ট দু হাজার তেইশ, apply online for four hundred eighty four post. তোমাদের কিন্তু সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে সাফাই কর্মচারী রিক্রুটমেন্ট তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের শূন্যপদ রয়েছে চারশো চুরাশিটি। তোমাদের অ্যাপ্লিকেশান ফি কত লাগবে, তোমাদের কোয়ালিফিকেশান কী লাগবে এবং তোমাদের বয়স কত লাগবে, কবে থেকে এটি আবেদন শুরু হয়েছে, এর লাস্ট তারিখ কবে রয়েছে, এ টু জেড এই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। তোমরা প্রথম শেষ শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখো। আর তোমরা যারা নতুন রয়েছে নিশ্চয়ই চ্যানেলটি লাইক এবং শেয়ার করতে ভুলো না। তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদের কিন্তু এটি স্টার্ট হয়েছে কুড়ি বারো দু হাজার তেইশ। তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান কুড়ি তারিখ থেকে ডিসেম্বর মাসে শুরু হয়ে গেছিলো দু হাজার তেইশে। এটা কিন্তু লাস্ট ডেট রয়েছে নয় এক দু হাজার চব্বিশ, নয় তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপরে তোমাদের রয়েছে তোমাদের এক্সাম, ট্রেনিং এক্সাম তোমাদের কিন্তু জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে তোমাদের এক্সাম নেওয়া হবে। তোমাদের কিন্তু ফেব্রুয়ারিতে তোমাদের কিন্তু কনফার্ম তোমাদের এক্সাম নেওয়া হবে এটা। তারপরে তোমাদের বলা হচ্ছে তোমাদের কিন্তু তারপরে তোমাদের রেজাল্ট অফ অনলাইন এক্সামিনেশন, তোমাদের ফেব্রুয়ারি মাসেই তোমাদের পরীক্ষা হওয়ার ফেব্রুয়ারি মাসে তোমাদের কিন্তু তোমাদের কিন্তু রেজাল্ট তোমাদের দিয়ে দেবে। তারপরে তোমাদের call letter of local language test, তোমাদের যে কল লেটার তোমাদের আসবে লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের টেস্ট করা হবে, সেটা কিন্তু মার্চ মাসে তোমাদের। তারপরে তোমাদের বলা হয়েছে প্রসেসিং সিলেকশন, তোমাদের কিন্তু সম্পূর্ণ এপ্রিল মাসে দু হাজার চব্বিশে প্রসেসিং সিলেকশন তোমাদের কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপরে তোমাদের বয়স কত লাগবে, তোমাদের এখানে বলা হয়েছে এজ যে আঠারো থেকে ছাব্বিশ পর্যন্ত তোমাদের বয়স হতে হবে, আর তোমাদের বয়স কাউন্ট করা হবে একত্রিশ এক দু হাজার তেইশ পর্যন্ত। তারপর তোমাদের এটাও বলা হয়েছে এখানে যে তোমরা যারা কিন্তু বয়সে ছাড় পেয়ে যাবে, জেনারেল কিন্তু এখানে নীল কোনো ছাড় পাবে না। যারা শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব রয়েছে, এসসি এসটি রয়েছে, তোমরা কিন্তু পাঁচ বছরের ছাড় পাবে। তারপর তোমরা যারা আদার্স ওবিসি রয়েছে তোমরা কিন্তু তিন বছরে ছাড় পেয়ে যাবে। তোমরা এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তোমরা কিন্তু দশ বছরের ছাড় পাবে। যেখানে তোমাদের নিয়োগ করা হবে সিলেকশন প্রসেস নিয়ে, প্রথম তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ নলেজ থেকে থাকবে ইংলিশ, যেখানে তোমাদের দশ নম্বর মার্কস থাকবে। তারপর তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস থাকবে কুড়ি নম্বরের, তারপর তোমাদের অ্যারিথমেটিক থাকবে কুড়ি নম্বরের, তারপর তোমাদের রিজনিং থাকবে কুড়ি নম্বর। টোটাল তোমাদের মার্কস সত্তর নম্বরের, তোমরা কিন্তু সময় পাবে নব্বই মিনিট। এটা রয়েছে তোমাদের এক্সাম প্রসেস। তারপর রয়েছে সেকেন্ড, তোমাদের কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ, তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট করা হবে, যেখানে তোমাদের মার্কস থাকবে তিরিশ, সময় পাবে তোমরা ত্রিশ মিনিটে। এটা রয়েছে তোমাদের শূন্যপদ, তোমরা দেখতে পাচ্ছ জোনে তোমাদের ভাগ করে দেওয়া রয়েছে এবং স্টেট রয়েছে, টোটাল রয়েছে, আর তোমাদের S C S T O B C E W S general যারা রয়েছে তোমাদের আদার্স ক্যাটাগরি রয়েছে, তোমাদের কিন্তু ভ্যাকেন্সি উল্লেখ করে দেওয়া রয়েছে। প্রথম তোমাদের বলা হয়েছে যেমন জোন রয়েছে আহমেদাবাদ, আহমেদাবাদ যেমন স্টেট রয়েছে গুজরাট, তাদের কিন্তু ছিয়াত্তরটি ভ্যাকেন্সি রয়েছে, এসসির মধ্যে পাঁচটা, এসসি এগারোটি, ওবিসি একুশটি, ইডব্লিউএস আটটা, জেনারেল একত্রিশটা, আর আদার্স ক্যান্ডিডেট তোমরা আদার্স ক্যান্ডিডেট রয়েছে একটা একটা করে। এবার তোমাদের দেখাবো কলকাতা।
কলকাতা রয়েছে, তোমরা কলকাতার মোট শূন্যপদ রয়েছে দুটি, যেটা তোমাদের দেওয়া রয়েছে শুধু কলকাতার রয়েছে। জেনারেল ক্ষেত্রে রয়েছে দুটি, আর কিন্তু এখানে আদার্স ক্যাটাগরি তাদের কিন্তু এখানে কোনো ভ্যাকেন্সি দেয়নি। টোটাল শূন্যপদ রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, শূন্যপদ হচ্ছে চারশো চুরাশিটি। এবার তোমাদের এক্সাম সেন্টার কোথায় রয়েছে? তোমাদের এক্সাম আহমেদাবাদ তোমরা দেখতে পাচ্ছ, গুজরাট, তাদের রয়েছে আহমেদাবাদ, গান্ধীনগর, সুরাট, রাজকোট। এবং আমরা দেখো এবার কলকাতা, কলকাতা রয়েছে উড়িষ্যা, যেখানে তোমাদের ভুবনেশ্বরে তোমাদের এক্সাম সেন্টার নেওয়া হবে, স্টেট রয়েছে এটা, আর তোমাদের কিন্তু সেন্টার রয়েছে ভুবনেশ্বরে, যেখানে তোমাদের কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে শুধু তোমরা ক্লাস টেন পাস করে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে আর কিন্তু আদার্স তোমাদের কোয়ালিফিকেশান দেখা হবে না, তোমরা শুধু ক্লাস টেন পাস করে থাকলে তোমরা আবেদন করতে পারবে। এবার তোমাদের রয়েছে অ্যাপ্লিকেশান ফি কত দিতে হবে। এখানে বলা রয়েছে ফর অল আদার্স ক্যান্ডিডেট, প্রত্যেক ক্যান্ডিডেট কিন্তু আটশো পঞ্চাশ টাকা করে দিতে হবে। আর যারা এসসি এসটি বা পিডাব্লিউডি রয়েছে তা বা এক্স সার্ভিসম্যান রয়েছে তাদের কিন্তু একশো পঁচাত্তর টাকা ফি দিতে হবে। এটা কিন্তু অনলাইন মোডে। তোমাদের ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক এবং শেয়ার করতে ভুলো না।